সব জায়গাতে দাঁড়িয়ে আছেন বাবুরা, দেখলেই মনে হচ্ছে এরা কেউ ভারতীয় নয়, কেউ ভারতীয় নয়। এদের কাঠামোটাই বলে দিচ্ছে এরা ঘুষপেটিয়া, অর্থাৎ ইনফিল্ট্রেটার্স, অর্থাৎ অনুপ্রবেশকারী, যাকে সোজা বাংলায় বলে বাংলাদেশের মুসলমান এবং বার্মা থেকে কক্সবাজার হয়ে আসা রোহিঙ্গা। সব জায়গায় ভীষণ রাগ, বলছে আপনারা আমাদের তাড়াবেন, এসআইআর কেন হবে, এত জ্বালা যন্ত্রণা কেন? আরো এদের যন্ত্রণাটা বেড়েছে। দেশের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি পাটনাতে কয়েকটা ন্যাশনাল চ্যানেলে টক শোতে তিনটে ইংরেজি বলে দিয়েছেন। প্রথমটা কি? Detect, মানে চিহ্নিতকরণ। দ্বিতীয়টা কি? Delete, অর্থাৎ বাতিল। তৃতীয়টা কি? Deport, মানে মানে পুশব্যাক, বুলডোজারের মাথায় বসাও, এপার থেকে ওপারে ফেলো। আমরা ভারতীয় তো যে যার দল করতে পারি, যে যার ধর্ম মানতে পারি। আমরা ভারতীয়রা কেন এই আবর্জনাগুলোকে নেব? পাপিয়া অধিকারী যাত্রা যা বলছেন না আপনি, সাবধানে থাকবেন। পশ্চিমবাংলার কোন দিদি, বোন, মেয়ে সুরক্ষিত নয়। সবকে, সব বাড়ির মহিলাদের, মেয়েদেরকে সাবধানে থাকতে হবে। ভয়ঙ্কর অবস্থা।